আমের তেল আচার বানাবো, সেই জন্য আমগুলাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। এবার আমগুলাকে কেটে নেব। আমগুলাকে কাটা হচ্ছে। বারটা খুব শক্ত হয়ে গেছে, তাই আমগুলোকে আমি এভাবে কেটে নেব সব। পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এবার হলুদ মাখিয়ে আমগুলাকে রোদে দেওয়া হবে, কিন্তু এখন লবণ মাখানো হবে না, হলুদটা মাখিয়ে রোদে দেব। এবার হলুদটা মাখিয়ে নেব খুব ভালো করে। আমি এখন আম তেলে হলুদটাই শুধু মাখিয়ে নেব, আমটা এই আমটাতে হলুদটাই মাখিয়ে নেব। আমি এখানে লবণ ব্যবহার করব না, লবণটা এখন দেব না। লবণটা এখন দিলে যে না শুকালে পোকা লাগতে পারে, সেই জন্য আমি এখন লবণটা দেব না, শুধু হলুদ মাখিয়ে আমি রোদে দেব। তো আমগুলো আমি এভাবেই সাজিয়ে নিয়েছি, এভাবে সাজিয়ে আমি রোদে দেবো আমগুলাকে। আমটাকে নাড়তে গেল মেয়ে, আমি এখানে কাজ করছি, তো মেয়ে দিয়েই আমি কাটিয়ে আমটাকে মেয়ে দিয়ে নাড়তে দিয়ে পাঠালাম রোদে। তো ওখানে গামলার উপরে উপর করে নেড়ে দিতে, যে গামলার উপরে দিয়ে আসলো। গামলার উপরে উঁচুতে দিলে কি হবে, একটা সেফটি থাকবে, কিছুতে মুখ দেবে না, সেজন্য গামলার উপরে দেওয়া হলো। আমটাকে আমি দুই দিন রোদে দেবো, আজকের রোদটা দেবো আর কালকের রোদটা সারাদিন দেবো। দিয়ে আমি কালকে বিকেলবেলায় আমটাকে তেল আচার বানিয়ে ফেলবো। আম তেল বানানোর জন্যে আমি আমটাকে দুই দিন শুকিয়ে নিয়েছি। তো আজকে আমি আমগুলাকে আচার বানিয়ে ফেলবো। তো আমি আম তেলের আচার বানানোর জন্য কি কি মশলা নিই আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্রথমে আমি এক চামচ জিরা নিচ্ছি, এক চামচ জিরা নিয়েছি। এবার এখানে নিচ্ছি আমি সর্ষে। সর্ষেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সর্ষেটা আর জিরাটা আমি আগে মিক্সচার করে নেব ভালো করে। সর্ষেটা তো পিছলে ধরনের ছোটো, তো সেই জন্যে আমি জিরাটা আর সর্ষেটাকে আগে মিক্সচার করে নিয়ে আদা দেব আর রসুন দেবো আর শুকনো লঙ্কা দিয়ে ফের মিক্সচার করে নেব। সামান্য একটু জল দেব।
এবার দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিচ্ছি আমি আদা। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন।
ছোট পাখি, আয় ছোট পাখি আমাদের বাড়ি।
আম তেলের আমার মশলাটা বানানো হয়ে গেছে। তো এবারটা চলুন আমি এবার আম তেলটা বানিয়ে ফেলি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো শুকনো লঙ্কা পাঁচফোড়ন তেলে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যে মশলাটা করে নিলাম আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আর হলুদ ব্যবহার করব না, কারণ হলুদ দিয়ে আমটা মাখিয়ে নিয়েছি বলে সেজন্য আমি আর হলুদটা দেবো না। আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি অতিরিক্ত শুকাবো না, খড়খড়ি করবো না, শুধু গায়ের রসটাকে আমি একটু শুকিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আমগুলাকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে আমগুলোকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে বাকি যে তেলটা আছে আমি সেই তেলটা ঢেলে দেব। তেলটা আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আমি এবার দুই মিনিট মতন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে নামিয়ে নেব। এই যে আমার আম তেলের আচারটাকে নামানো হয়ে গেছে। আমি আচারটাকে দুই দিন পর কোটো ভর্তি করব। এখন আমি এখানে রেখে দেব। আমি দুই দিন পর একটা রোদ দিয়ে আম তেলটাকে আমি কোটোটা ভর্তি করব। এই যে আমি আজকে কোটোটা ভর্তি করব আম তেলের। তো আমার আম তেলের কোটোটা ভর্তি করে নেওয়া হয়ে গেছে। তো আপনাদের যদি পছন্দ হয় এই আম তেলটা দেখে, তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে এভাবে আম তেলের আচারটা বানালে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।